এই শীতে পিঠাপুলির আয়োজনে আপনারা যদি বাসায় দুধ পাকন পিঠাটা তৈরি করে না খান তাহলে আমি বলবো পুরোটাই মিস করবেন, এতটা মজা হয় এই দুধ পাকন পিঠা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, তার জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু ব্লক এসে গেছে। এ পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য করে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আমি দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পরে আমি পানির সঙ্গে ভালো করে মিক্স করে একটা খাই তৈরি করে নিয়েছি। খাইটা আমি নামিয়ে নর্মাল করে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে আর ডিমটা রুম টেম্পারেচারের হতে হবে। ডোটা আমি ভালো করে মতে নিচ্ছি। এই ডোটা কিন্তু কুসুম কুসুম গরম থাকা অবস্থায় মতে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু গোটা গোটা হয়ে যাবে। তার জন্য গরম থাকা অবস্থায় মতে সফট করে নিতে হবে। আমি মতে সফট করে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য ডোটা রেডি করে নিয়েছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু আজকের এই পাকন পিঠার রেসিপিটা অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখলেন তো আমি কত সহজে এই পাতা পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি অয়েলটা ভালো করে আগে থেকে গরম করে নিয়েছি। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠাগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে অন্য পিঠে ভেজে নিয়েছি। এখন কিন্তু উঠিয়ে নিচ্ছি। এখন আমি পরের স্টেপে চলেছি। এই পর্যায়ে আমি এক লিটারের মতো লিকুইড মিল্ক নিয়েছি। এই দুধটা আমি আগে থেকে ঝাল করে ঘন করে নিয়েছি। এখন আমি এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। দুধটা আমি ঝাল করে নিয়েছি। এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এখন যে পিঠাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এই পিঠাগুলো দুধে দেওয়ার পরে আমি প্রায় দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখলেন তো এই পিঠাগুলো কত জুসি এবং কত সফট নরম তুলতুলে হয়েছে। আমি ওপরে কিছু সৌন্দর্যের জন্য বাদাম কুচি দিয়ে দিয়েছি। এখন একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কত সফট নরম তুলতুলে হয়েছে, মুখে দিতে মিলিয়ে যাবে এমন একটা পিঠা। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এই পিঠাটা খেতে কতটা Tasty, দেখতেও কতটা লোভনীয় হয়েছে এই পিঠাটা। আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।